প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বিপিডিসি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বর্তমানে আমি এম এম আর ফার্নিচার এই শোরুমটিতে এসেছি। তো এখানে কি কি ফার্নিচার আছে, সেগুলোর কেমন দাম
পনেরো হাজার পাঁচশো।
আর এই মডেলগুলোর সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন এবং দেখবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।
এটা ওই যে ওয়েদার খারাপের কারণে এটা একটু না, এটা ওই যে এটা আমাদের জন্য আপনি এক লাখ টাকা দিয়ে নেবেন, ওটা একটু আপনার লাগবে।
আপনাদের সুবিধার জন্য আমি দোকানের ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
এটাই মাত্র।
দর্শক মণ্ডলী, আমরা এখন ওই এখানে ফার্নিচারের দোকানে যিনি আছেন তার সঙ্গে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম,
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে মোহাম্মদ মিজানুর রহমান মিজান। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে এম এম আর ফার্নিচার, ডিসির মোড়, রংপুর।
দোকানের নাম, আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে হচ্ছে আলমারি, খাট, ড্রেসিং, শোকেস, ওয়ার্ড্রোব, পড়ার table, ডাইনিং টেবিল, dressing table, computer table, office table আমরা বিক্রি করি এবং আমরা অর্ডার নিয়ে সুন্দরভাবে কাস্টমারকে হোম ডেলিভারি দিই।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আমরা এখন এখানে কি কি আছে সেগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। ভাই, আমরা প্রথমে যে টেবিলটি দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে পড়ার টেবিল, এটা হচ্ছে পড়ার টেবিল।
এটার প্রাইস প্রাইস
এটার দাম হচ্ছে, এটা পিছনে হচ্ছে সলিড বোর্ড দেওয়া এবং পিছনে ষোলো মিলি বোর্ড দিয়ে এটা করানো। এটার দাম হচ্ছে বিয়াল্লিশশো টাকা। এটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা ওইটা।
কত? বিয়াল্লিশ।
এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এটার পিছনে সিক্স মিলি বোর্ড দেওয়া আছে। বাট এটা এটাও একটা পড়ার টেবিল। এটার পিছনে টু পয়েন্ট ফাইভ মিলি দেওয়া আছে। এটার দাম হচ্ছে তিন হাজার টাকা। তারপর আপনার আলমারি, আলমারি হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
এবং যদি কেউ এখানে এসে দাম করতে পারবে এবং দাম করলে আরও এখানে পাঁচশো থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট করানো সম্ভব।
আচ্ছা, একটু খুলে দেখান কেমন।
এই যে আমাদের আলমারির
আচ্ছা
তারপর হচ্ছে সুপার টি টেবিল। সোফা আমার শেষ হয়ে গেছে। এটা হচ্ছে টি টেবিল, অনেক সুন্দর হবে, চায়না গ্লাস।
আচ্ছা আচ্ছা
এবং এগুলোও হয়, এগুলো আলমারি সেম টু, মানে ভেতরের সিস্টেম সব একই আলমারি।
আচ্ছা, এটা প্রাইস প্রাইস
প্লাস এই যে খাট, প্রাইসও একই। আমাদের এখানে যে কটা যেটাই আছে ওটা সবগুলো প্রাইস একই। এটা হচ্ছে খাট, অনেক সুন্দর ইউনিক ডিজাইন খাট।
জি,
এটা হচ্ছে পাঁচ বাই সাত। এটা আমাদের মানে কি বলে দামটাও হাতের লাগালের মধ্যেই আছে। আমরা অনেক কম টাকার মধ্যেই অনেক সুন্দর মাল দেই। এটা হচ্ছে পাঁচ বাই সাত ফিট।
এটার দাম হচ্ছে আপনার নয় হাজার টাকা। আর কেউ যদি এসে দাম করতে পারে, আমরা দাম করলে এখান থেকে আরও হয়তো পাঁচশো টাকা আমরা ডিসকাউন্ট করবো। তারপর হচ্ছে এই যেটা হচ্ছে ছয় ছয় ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে বক্স কাঠ, এটা পনেরো হাজার পাঁচশো টাকা। এবং আমরা দামের মাধ্যমে আরও পাঁচশো থেকে সাতশো টাকা, আটশো টাকা পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিতে পারবো।
আপনার পিছনে যে আলমারিটি দেখতে পাচ্ছি এটির প্রাইস?
হ্যাঁ, আমার পিছনে যে আলমারিটা আছে এটা দেখতে পারেন, এটাও অনেক সুন্দর ডিজাইন, রিং ডিজাইন, এটা অনেক পপুলারিটি এবং এটা অনেক সুন্দর ডিজাইনটা। তো এটার দাম হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
তারপরে ওই কর্নার একটা।
তারপর এখানে একটা আছে সেম টু, এটার দামও পনেরো হাজার পাঁচশো টাকা। তারপর আমাদের এখানে যে বুক সেলফ আছে, এটা হচ্ছে তিন বাই ছয়, তিন ফিট বাই ছয় ফিট। এটা অনেকেই বই রাখে, অনেকে আবার ডিনার সেট রাখে, যে যেটা রাখার রাখতে পারবে এখানে।
জি,
এটা হচ্ছে আলমারি, এটা হচ্ছে অটোপি মেলামাইন বোর্ডের।
আচ্ছা, এটার প্রাইস?
আর এটাও হচ্ছে আলমারি, এটা টু পার্ট, এটা হচ্ছে অটোপি মেলামাইন বোর্ডের, এটাও অনেক সুন্দর। তো আমাদের এই জিনিসগুলো আর্মি মেডিকেল কলেজ থেকে শুরু করে রংপুর মেডিকেল কলেজ এবং প্রাইম মেডিকেল কলেজ, এইগুলোই আর কি আমাদের ছাত্রগুলো নেয়।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে ওয়ার্ড্রোব, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা দেখা যাচ্ছে না, এটা হচ্ছে ওয়ার্ড্রোব, এটা অনেক সুন্দর ডিজাইনটা, ইউনিক ডিজাইন, সিম্পলের মধ্যে।
আচ্ছা ওয়ার্ডরোবটা এই সাইড থেকে দেখাই। জি,
এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পরবর্তীতে এটা।
তারপর হচ্ছে আপনার যেমন এখানে আছে আমার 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 পিছনেই দেখা যাচ্ছে শোকেস বলা হয় এটাকে, শোকেস, অনেক সুন্দর ডিজাইন এবং হাতিল কালার। তো এটার দাম হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। তো কেউ যদি আসে তাহলে এটাকে আমরা আরও twenty five percent twenty percent আমরা ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে এটা।
তারপর হচ্ছে এটা হচ্ছে ওয়ার্ড্রোব, এটা হচ্ছে ওয়ার্ড্রোব, এটা মালয়েশিয়ান প্রসেসর, এটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস?
এটা হচ্ছে আলমারি, ওয়ান পার্ট আলমারি, এটা হ্যাঙ্গার সিস্টেম করা আছে, এটা ইউজ করতে পারবে।
জি জি, এটার প্রাইস?
এটার প্রাইস হচ্ছে পঁচপান্নশো টাকা। তারপর এটা অটোপি মেলামাইন বোর্ডের, আর এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসর, এটা অনেক সুন্দর ইউনিক ডিজাইন, এটার প্রাইস হচ্ছে আট হাজার টাকা।
এটার প্রাইস?
এটা সিম্পল মডেল, এটাও মালয়েশিয়ান প্রসেসর, এটার দাম হচ্ছে পঁচপান্নশো টাকা। এটাও মালয়েশিয়ান প্রসেসর, এটার দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পারলেন এখানে এম এম আর ফার্নিচার, এখানে কি কি প্রোডাক্ট আছে এগুলো আপনাদেরকে দেখালাম এক পাশ থেকে।
ভাই।
আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।